প্রত্যেকটা নারী পুরুষই একদিন দায়িত্ববান হয়ে ওঠে। কেউ দায়িত্ববান মা হয়, কেউ বা আবার দায়িত্ববান বাবা। দায়িত্ব ছাড়া একটা জীবন কখনো চলতে পারে না। আমরা যখন ছোট থাকি তখন আমাদের ভরণ পোষণের দায়িত্ব থাকে আমাদের মা বাবা অথবা পরিবারের উপর। আমরা বড় হওয়ার সাথে সাথে আমাদের ভরণ পোষণ সহ যাবতীয় দায়িত্ব আমাদের নিজেদের গ্রহণ করতে হয়, এমনকি পরিবারের দায়িত্ব গ্রহণ করতে হয়। কারণ ছোট থেকে পরিবার আমাদের সকল ধরনের প্রয়োজন মেটানোর চেষ্টা করছে বা মিটিয়েছে, তাই পরিবারের সকল ধরনের দেখাশোনা করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। আমরা সবসময় চেষ্টা করব ভালোভাবে পরিবারের দায়িত্ব পালন করার, তাহলে আমরা জীবনের সার্থকতা উপলব্ধি করতে পারব। দায়িত্ব মানে হচ্ছে কোনো কিছুর জন্য দায়বদ্ধতা। আপনি যদি কোনো কাজ করার জন্য দায়বদ্ধ থাকেন তাহলে সেই কাজটি করা আপনার জন্য দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। পরিবারের কোনো সদস্যকে বোঝা মনে করবেন না, ঠিকমতো দায়িত্ব পালন করা আপনার কর্তব্য। পরিবারের প্রতি দায়িত্বগুলোকে নষ্ট করবেন না, কারণ পরিবার আপনার কাছে সব থেকে আপন। পরিবার আমাদের প্রথম স্কুল, যেখানে প্রেম এবং জীবনের শিক্ষা প্রাপ্ত হয়। তাই পরিবারের প্রতি দায়িত্ব ভোলা উচিত নয়। পরিবার একটি স্থায়ী ও দায়িত্বের বন্ধন, যা যোগাযোগ, সম্মান এবং সহানুভূতির উন্নতি করে। যখন কোনো মানুষ পরিবারের দায়িত্ব কাঁধে নেয় তখন তাকে বাস্তবতার সাথে বন্ধুত্ব করতে হয়। ভালোবাসলে দায়িত্ব নিতে হয়, আর যে দায়িত্ব নিতে চায় তাকে ভালোবাসতে হয়। আপন মানুষগুলোকে ভালোবেসে আগলে রাখাও একটা দায়িত্ব, তবে সে দায়িত্ব সবাই পালন করতে পারে না। যখন কোনো মানুষ পরিবারের দায়িত্ব কাঁধে নেয় তখন তাকে বাস্তবতার সাথে বন্ধুত্ব করতে হয়। দায়িত্বকে ভালোবেসে কাছে টেনে নিলে দায়িত্বটা পালন করা সহজ হয়ে যায়। আপনি আজ এড়িয়ে গিয়ে কালকের দায়িত্ব থেকে বাঁচতে পারবেন না। সবাই দায়িত্ব নিতে ভুলে গেলেও অধিকার আদায় করতে ভুলে যায় না। আমাদের সর্বপ্রথম দায়িত্ব হলো পরিবারের সকলকে ভালোবাসা। বিশ্বাস রাখুন, একটি দায়িত্ব নিয়ে আগ্রহ দেখার মাধ্যমে সমৃদ্ধ অভিজ্ঞতা অর্জন করা যেতে পারে। দায়িত্বের মিছিলে হারিয়ে যাবে অনেকে, তবে তুমি থাকো যদি পাশে, দায়িত্ব নিব ভালোবেসে। আলহামদুলিল্লাহ, পরিবারের দায়িত্ব সব সময় নিতে চাই। আপনাদের ভালোবাসা দোয়া থাকলে আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ পারবো। সব সময় চেষ্টা করে যাব। আজকে বাসায় মেহমান ছিল এবং রাতের বেলা একটু মিলাদ ছিল। যেহেতু আমি নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি অনলাইনে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। প্রথম দিন এক তারিখ আমি মিলাদ দিয়ে শুরু করলাম। যাই হোক, ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই একটু বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার পেজটাতে ফলো দিয়ে লাইক দিয়ে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, এবং আমি সবার পাশে আছি, সব সময় থাকবো ইনশাল্লাহ। আর যারা ইউটিউব থেকে দেখছেন সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা আপনাদের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।